জয় মূলনিবাসী। আমি কাশীনাথ মণ্ডল, MULNIBASI KATHAর তরফ থেকে আপনাদের সামনে সন্ত গুরু কবীর দাসজির একটা লেখা আমি তুলে ধরব আপনাদের কাছে। হিন্দি থেকে বাংলা করব। খুব গুরুত্বপূর্ণ কথা, বিশেষ করে এসসি, এসটি, ওবিসি এবং আমাদের দেশে যারা মাইনরিটি রয়েছেন, মুসলমানরা রয়েছেন, তারাও কথাটা ভালো করে শুনবেন এবং বুঝবেন। কারণ এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি প্রত্যেকেই এদেশের মূল নিবাসী। ডিএনএগতভাবে এদেশের মূল নিবাসী, D N A L three M N, অর্থাৎ এ দেশের জল, আলো, বাতাস, মাটি, সম্পদ, সম্পত্তি সবই কিন্তু এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের। তাহলে নিজের দেশে পরাধীন থাকার জন্যে, এখান থেকে স্বাধীনতা পাওয়ার জন্যে এই কথাগুলো জানা এবং বোঝা খুবই গুরুত্বপূর্ণ। সন্ত কবীর দাসজি বলছেন, পাথর পূজনে সে কুছ না মিলে, পাথর পুজো করে কিছুই মিলবে না। পুস্তক পড়নে সে মিলে জ্ঞান। আমরা যদি বই পড়ি, কিতাব পড়ি, তাহলে সেখান থেকে মিলবে জ্ঞান, তর্ক করার ক্ষমতা, কথা বলার ক্ষমতা, বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার ক্ষমতা। পরে বলছেন, মন্দির জানে সে আগার ভগবান মিলে, মন্দির যাওয়া যাওয়ায় যদি ভগবান মিলে যায়, তো পূজারি আপসে কিউ মাঙ্গে দান। পূজারি, পুরোহিত আপনার কাছে দান ভিক্ষা চায় কেন, হাত পাতে কেন? পূজারি, পুরোহিত আপনার কাছে ভিক্ষা চায় কেন, দান মাঙ্গে কেন, দান চায় কেন? খুব গুরুত্বপূর্ণ কিন্তু কথা, এটা আমাদের বোঝা এবং জানা খুব দরকার। এটা হিন্দি থেকে আমি বাংলা করছি, আরেকবার বলি, পাথর পূজনে সে কুছ না মিলে, পুস্তক পড়নে সে মিলে জ্ঞান, মন্দির জানে সে আগার ভগবান মিলে, তো পূজারি আপসে কিউ মাঙ্গে দান। সন্ত গুরু কবীর দাসজি এই কথাটা বলেছেন, আজও অমর কথা, বিশেষ করে মায়েদের, তাদের সন্তানের ভবিষ্যতের জন্যে, ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্যে এই কথাটা অক্ষরে অক্ষরে জানা এবং বোঝা খুবই প্রয়োজন।
কারণ বাবাদের কন্ট্রোলে পড়ে, পুরোহিতদের কন্ট্রোলে পড়ে মায়েরা অত্যাচারিত হচ্ছে, শারীরিক নির্যাতন হচ্ছে, মানসিক নির্যাতন হচ্ছে, সর্বোপরি ভবিষ্যৎ প্রজন্মের একটা বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে। এই যেমন নিট দুর্নীতি হয়েছে, হাজারো কোটি টাকার মানে ঘাবলা হয়ে গেছে, হাজারো কোটি টাকার কেন্দ্র সরকার করেছে। নিট পরীক্ষা, national in test authority N T A, এরা নেয়, এরা ব্ল্যাকলিস্টেড কোম্পানি, তারা পরীক্ষা নিল, ফের তিরিশ লাখ চল্লিশ লাখ টাকার বিনিময়ে প্রশ্ন লিক করছে। এ ভারতবর্ষের অন্তত দশটা রাজ্যে প্রশ্ন লিক হয়েছে, তিরিশ লাখ চল্লিশ লাখ টাকায় বিক্রি করেছে, ব্ল্যাঙ্ক চেকে বিক্রি করেছে। তো আমি মায়েদের অন্তত বলবো, বোনেদের অন্তত বলবো, দিদিদের বলবো, তারা খুব ভালো করে ভাবুন, সন্তানের কথা ভাবুন, সন্তানের ভবিষ্যতের কথা ভাবুন। নিজের কথা তো ভাববেন অবশ্যই, কিন্তু সন্তানদের কথা ভেবেও সন্ত গুরু কবীর দাসজির কথাটা ব্রেনের মধ্যে রাখুন, ব্রেনের মধ্যে ভাবতে থাকুন এই কথাটা। এই জন্যই কথাটা বাংলা করলাম হিন্দি থেকে। তো আমি বারে বারেই এসসি এসটি ওবিসি এবং মাইনরিটি, যেহেতু ভারতবর্ষের MULNIBASI L three M N D N এর লোক, আপনাদের জন্যে মাঝে মধ্যেই এরকম ভিডিও নিয়ে আসব। আপনারা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন অবশ্যই। বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় যারা বাংলাভাষী এসসি এসটি ওবিসি মাইনরিটি আছেন, মাইনরিটিদের মধ্যে মুসলমানরা রয়েছেন, পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ পার্সেন্ট মুসলমান আছে, এসসি এসটি ওবিসি প্রায় তিরিশ তিরিশ ষাট পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ওবিসি রয়েছে। তো ব্রাহ্মণ মাত্র পশ্চিমবঙ্গে ওয়ান পয়েন্ট সিক্স, বারো দুই পার্সেন্ট ধরা যায় রাউন্ড ফিগারে। তো আমরা আর মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি ওবিসি রয়েছে। তো এসসি এসটি ওবিসি বাংলায় মিলে প্রায় পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট অবশ্যই হবে।
তো এগুলো খুব ভালো করে বোঝার দরকার যে ব্রাহ্মণদের ফাঁসে জালে আটকে গেলে শুধু আপনাদের ক্ষতি নয়, নেক্সট জেনারেশান ছেলে মেয়েদেরও ক্ষতি হয়ে যাচ্ছে। শিক্ষা বেসরকারিকরণ করে ক্ষতি করে দিচ্ছে। নিট পরীক্ষা, এসএসসি পরীক্ষায় পুরো হাইকোর্টের দ্বারা ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল। ওবিসি সার্টিফিকেট সব বাতিল হয়ে গেল। কলেজের প্রফেসরদের চাকরি বাতিল হয়ে যাবে শোনা যাচ্ছে, প্রাইমারি টিচারদের চাকরি বাতিল হয়ে যাবে শোনা যাচ্ছে। এ আরও ঘোটালা সামনে আসছে, চাকরি লক্ষ লক্ষ টাকায় চাকরি বিক্রি হয়েছে। তাই আমি আপনাদের এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি যারা মানুষ রয়েছেন, বাংলায় প্রায় পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ, সারা ভারতবর্ষে প্রায় নব্বই পার্সেন্ট মানুষের কাছে এই ভিডিওটা যাতে পৌঁছায় আপনারা চেষ্টা করুন, সাথ সহযোগ দিন। আবেদন রেখে শেষ করলাম। ধন্যবাদ। জয় মূলনিবাসী, জয় সংবিধান।